আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে গ্রিল প্যান। তো ভিউয়ার্স, গ্রিল প্যানে তো মাল্টিপল কাজ করা যায়, আপনারা জানেন। শাসলিক তৈরি করা যায়, স্টেক করা যায়, বারবিকিউ করা যায়, তারপর চিকেন গ্রিল করা যায়, সব কিছুই কিন্তু করা যায়। তো ভিউয়ার্স, এটা সম্পর্কে ডিটেলসে বলবো আমাদের ভাইয়া আমাদের সাথে আছে
তো এটা শেয়ার ভাই,
শিয়াব ভাইয়া। আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ কুকারি।
শুভ অপরাহ্ন। তো আমি যে আইটেমটা নিয়ে আসছি এটা সম্পূর্ণ একটা লেটেস্ট এবং নতুন একটা গ্রিল প্যান। এটা ঢাকনা সহ গ্রিল প্যান কিন্তু খুব কম ভিডিও আমরা দিয়েছি। তো আগের যে ভিডিও ছিল একটা ঢাকনা সহ গ্রিল প্যান, সেটা ছিল কালো, ব্ল্যাক কালার, মার্বেল ছিল না। কিন্তু ওটাও এত জনপ্রিয় ছিল যে আমাদের মাল প্রায় দুই তিন মাসে সব মাল আমাদের শেষ হয়ে গিয়েছিল। তো ছয় মাস পরে আবারই আমরা নিজস্ব ইনপুট ইনপুটের মাধ্যমে নিয়ে আসছি। এটা কিন্তু মেড ইন ইটালি, এটা আপনার মেড ইন ইটালি খোদাই করে লেখা আছে, যে মেড ইন ইটালি, ডেজনি একটা ব্র্যান্ডের নাম, মেড ইন ইটালি থেকে আসে এটা। আর মার্বেল কোটিং, ইন্ডাকশন কয়েল দেওয়া আছে। এটার সুবিধা হলো এই জন্যই, কারণ এটার সুবিধা হলো এই জন্য সেটা হলো যে আপনার গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলায় কাজ করতে পারবেন।
ইনফ্যাক্ট আমি বলি, ইন্ডাকশনে যেটা কাজ করে সেটা বিশ্বের বা পৃথিবীর যে কোনো চুলাতেই কিন্তু কাজ করতে পারবেন আপনারা, ইভেন হট প্লেটেও।
হ্যাঁ, আর ভিতরটা হলো এরকম। হ্যাঁ, এটা কিন্তু ম্যাচিং করা আছে। এটা আমরা অ্যাড দেওয়ার আগেই আলহামদুলিল্লাহ অনেকগুলো পিস বিক্রি করে ফেলছি। মানে দোকানে সুদ দেওয়া ছিল তো অনেকে গ্রিল প্যান নিতে আসছে।
আবার আমার মনে হচ্ছে এটাতে স্যান্ডউইচ, সাব স্যান্ডউইচটাও কিন্তু কালার ই করা যাবে,
একশো পার্সেন্ট মাছের গ্রিল বলেন, তারপরে আপনার চিকেন গ্রিল বলেন, হ্যাঁ, মুরগির মাংস, গরুর মাংস, ভেড়ার মাংস।
চিকেন গ্রিল, বিফ স্টেক। আবার আমি আরেকটা কথা বলে দিই, আপনারা যদি চান যে এটাতে আপনারা বড় সাইজের একটা কেক বানাবেন, আপনারা কেকের ডোটা ঢেলে দিলে কিন্তু অটোমেটিকলি উপরতে এরকম র্যাগ র্যাগ ডিজাইনের কিন্তু একটা কেকও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আর এই ভিডিওটা অবশ্যই মানে এই ফ্রাই প্যানটা ভিডিও দেখার পর অনেকে অর্ডার করবে, কারণ এরকম গ্রিল প্যানটা আর আমরা দেখাই নাই ঢাকনা সহ, আগে দেখাইছিলাম বহু আগে।
আর এটা সাইডে এরকম হোল কেন ভাই?
এটা হোল সিস্টেম হলো যে এখান থেকে কিন্তু আপনার যে ইটা কাবাবের স্টিক বসায় আপনার কাবাবের গ্রিলও করতে পারবেন, একটা গ্রিলও করতে পারবেন, মুরগির যে গ্রিল করা যায় গ্রিল করতে পারবেন। ইভেন আপনি এটা যদি কিছু আপনার স্যুপ জাতীয় বা কিছু লিকুইড জাতীয় কিছু পাকান, সেক্ষেত্রে যে ঢালতেও পারবেন, এই সুবিধাটা আছে, ঠিক আছে। আর অতিরিক্ত হাওয়া কিন্তু এদিক দিয়ে পাঞ্চ হবে,
উপরে হোল নাই আছে।
আর আপনার এই উপর দিয়েও এদিকে আছে,
আমার মনে হয় বারবিকিউ করার সময় নিচে যে এক্সট্রা তেলটা পড়ে সেটা ঢেলে নেওয়ার জন্য মনে হয় এটা লাগে।
হ্যাঁ, ওটা ওই দিক দিয়ে পাই দিতে পারবেন, ঢাকনা সরিয়েও দিতে পারবেন, সমস্যা নাই। আর ঢাকনাটা এত হেভি যে কারণ আপনার স্টিলের রিপিট দেওয়া আছে, এটার ভিতরে ডাবল রিপিট দেওয়া, হ্যাঁ, এসএস স্টিলের আর নন ম্যাগনেটিক, এগুলো জং মরিচে কখনো ধরবে না, নন ম্যাগনেটিক স্টিল।
আবার নবটাও কিন্তু এসএস স্টিলের।
আর এটা প্রাইস একদম রিজনেবল প্রাইস, সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
সতেরোশো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে।
সতেরোশো পঞ্চাশ টাকা হলে এটা আপনি কিনতে পারছেন। এটা ইনটেক বক্স আছে, এই এটা ইনটেক বক্স আছে, আপনারা প্রত্যেকটার সাথে ইনটেক বক্স পাবেন আসলে।
ওকে, তো গিফট আইটেম হিসেবে কিন্তু খুবই ভালো। আমিও ভাবছি আমার বাসার জন্য কিনবো, কারণ আপনারা জানেন বাসাতে আমি প্রতিদিন মজার মজার ইয়ামি ইয়ামি খাবার তৈরি করি। তো সেই ক্ষেত্রে এটা যদি আমি করি তাহলে কিন্তু একদম বাইরে রেস্টুরেন্টের মতো লুক কিন্তু আমি খাবার আনতে পারবো। তো ভিউয়ার,
আর বাইরে থেকে আসলে কাবাব বা গ্রিল খেলে সেটা কিন্তু এতটা ফুড গ্রেড থাকে না, নিজে বানিয়ে খাওয়া আর বাইরে থেকে কিনে খাওয়া পার্থক্য আছে।
বা এটাতে কিন্তু আপনারা ঠিক গ্রিল, বারবি গ্রিল আপনার বাইরে থেকে খেলে যেমন একটা স্টেকের দাগ পড়ে, ঠিক স্টেকের দাগটা কিন্তু আপনারা করতে পারবেন।
এটা ভিতরে পড়বে, এটা পড়বে, কারণ এটার ভিতরে আপনার স্টেক র্যাক দেওয়া আছে, র্যাক দেওয়া আছে, ঠিক আছে, র্যাক দেওয়া আছে,
স্টেকের দাগটা কিন্তু র্যাক দেওয়া আছে, এরকম দেখা গেলো একবার সোজা ভাবে দিলেন, একবার একটু তেরছা ভাবে দিলেন, তাহলে কিন্তু কোনা কোনা স্টেকের মতো একটা কালার চলে আসবে।
কোনা কোনা স্টেক পাবে। অনেক সুন্দর জিনিস এটা।
তো এটার দাম কত পড়বে ভাই?
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশটা হলে কিনতে পারবেন।
সতেরোশো পঞ্চাশ। তো এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ, আর এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা বলে দিচ্ছি zero one nine one two one nine six five nine seven. আর শিহাব ভাইয়ের নাম্বারটা বলছি zero one eight two four seven zero eight one eight six. আরেকটা নাম্বার বলছি zero one nine three two six nine six nine eight four. আর শাকিল ভাইয়ের নাম্বারটা, ইমো নাম্বারটা বলছি, এই ইমো নাম্বারে আপনারা ছবি পাঠাতে পারবেন zero one double five one two four five double four two. আর বিকাশ নাম্বারটা বলে দিচ্ছি zero one double nine eight double one eight double two three. তো এখানকার অ্যাড্রেসটা বলছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা, ঢুকতে হাতের বাম দিকে দুটো দোকান পড়ে, তিনশো সাতাশি তিনশো আটাশি ময়মনসিংহ কোকারিজ। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং অ্যানাদার চ্যানেল Shopping Tv.